একটা মজার বিষয় আপনাদের কাছে শেয়ার করবো।
খাওয়া স্টার্ট করতেছি।
না আমি ছাড়তে তোকে। Hey, what's up guys? কি অবস্থা সবার, কেমন আছেন? After a long time, I am back with another video. So guys, I decided to eat out today. আজকে একটা পাকিস্তানি রেস্টুরেন্টে যাব কাবলি পোলাও খাইতে, যেটা হচ্ছে অল কান্ট্রির মধ্যে একটা ফেমাস ফুড। সো কেন না এটা সেটা আমি ট্রাই করব না? আর একটা কথা guys, I am very sorry because of the আমি অলওয়েজ অনেক বিজি থাকি, that's why আপনাদের জন্য ব্লগ উপহার দিতে পারি না। এটার জন্য আমি actually I am very sorry. তবে কথা দিলাম, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে, যদি দুইটাই থাকে, দেন আমি কন্টিনিউ করতে পারবো, সেটা আমার আত্মবিশ্বাস। সো আপনাদের সাপোর্ট অ্যান্ড ভালোবাসাটা আমার খুবই প্রয়োজন এবং সেটা দেখাবেন কিভাবে? লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, একটা কমেন্ট করে দেন, তার মধ্যে আমি বুঝতে পারবো আপনাদের ভালোবাসাটা। সো আর বেশি কথা বাড়াবো না, কারণ আমরা এখন থেকে এখন রওনা দিব অ্যান্ড খেতে যাব। বেশি একটা দূর না, 1.5-2 কিলোর মতো। So let's go.
আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাই গেছি। আমরা আজকে আশা ছিল কাবলি পোলাও খামো, কিন্তু কাবলি পোলাও শুক্রবার ছাড়া না, এটা হচ্ছে দুঃখের বিষয়। সো বুফে চলে আসছে, 1850 ইয়েন দিয়ে দুমাই খামো 50 মিনিট। সো এই যে ওইটা হচ্ছে রেস্টুরেন্ট।
সো ওদের যে আইটেমগুলো, এগুলো দেখাইতেছে আপনাদেরকে। একটা সবজি মেবি, একটা ডাউলের মতো মেবি, I don't know, খাইলে বুঝতে পারবো। একটা সেমাই, ওয়াও ওয়াও। আর এখানে সালাদ আছে, সালাদ আমিও খেতে হবে। Let's go. তো আমরা আজকে এগুলোই নিলাম, দেখি খাসির মাংস অ্যান্ড মুরগি মাছ চিকেন, এখানে সবজি আছে, বাট আরও আইটেম আছে, আমরা নিয়ে নিই। ভাই, কেমন হয়েছে?
মজা ভাই।
খাওয়া স্টার্ট করতেছি। খাওয়ার পরে আপনাকে জানাবো যে আসলে টেস্টটা কেমন। সেখানে বেশি কথা না বলি, কারণ হচ্ছে এখানে লোক আছে, কথা বললে আমাদেরকে পাগল পাগল বলবে। পরবর্তীতে আপনাদেরকে রিপ্লাই বের হয়ে, এখান থেকে বের হয়ে দেন আপনাদেরকে জানাবো যে কেমন হয়েছে, বা আপনাদেরকে সাজেস্ট করবো যে এখানে আসবেন না আসবেন কিনা। ওকে।
একটা মজার বিষয় আপনাদের কাছে শেয়ার করবো। এই বাইরে দেখেন ভাই, 1850 টাকা দিয়ে খাইছে তো যা ইচ্ছা তাই খাইছে, ওর পুরো টাকার উসুল, একদম পুরা উসুল উঠছে।
ভাই, 1850 টাকা। উসুলের চোটে ভাই হাঁটতে পারতেছে না।
হাঁটতে পারতেছে না। কেমন লাগে ভাই? ও এমন খাওয়া খাইছে, লড়তে পারতেছে না।
ভাই, আমাকে সময় ছিল 50 মিনিট, ওই 50 মিনিটে
এখন ভাই এটা অর্ধেক বাকি আছে, এটা অর্ধেক খাইতেই হবে ভাই, এটা টেনশন আছে।
আর আর ওইটা আছে, ড্রিঙ্কস আছে, ওইটাও খাইতে পারবেন, সমস্যা নেই। এ ভাই হাঁটতে পারতেছে না ভাই, দেখেন। আর একটা সমস্যা হচ্ছে, ওরে নাকি বাংলাদেশ থাকতে ওরে এই মানুষের দাওয়াত দিত না। কি লেগে দাওয়াত দিত না? ওই চারজন মানুষের খাওয়াই খাইতো একাই, এ লেগে ওরা দাওয়াত দিত না, বুঝছেন? তো বুঝতে পারতেছে না। ওই 50 মিনিটে পুরো দোকানের একদম আমাকে 1850 ইয়েন করে ছিল আর কি, আমার মনে হয় পুরোটাই উসুল করতে পারছে, বাট আমি পারি নাই।
আসলে
দুঃখের বিষয় হচ্ছে, যাও আমি খাইছি আলহামদুলিল্লাহ, অনেক খাইছি, খাসি মাংস অনেকগুলো খাওয়া হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
খাসি খাই না তাই।
হ্যাঁ, আমরা এখন একটু এদিক ওদিক ঘোরাফেরা করবো, দেন আবার আপনাদের সামনে ভিডিওতে আসবো। ওকে, পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি পারবো না, তোর বায়না সব রেখে দেব সাজিয়ে, তুই চাইলে বল হয়ে আছি রাজি। আমরা আজকে একটা পার্কে ঘুরতে আসছি, খাওয়া দাওয়া শেষ কমপ্লিট করছি, এখন একটা পার্কে ঘুরতে আসছি। সো আপনাদেরকে ভিতরে ঢুকে পার্কের ভিউটা দেখাবো কেমন। Let's go. So খাওয়া দাওয়া শেষ করে ওই দিন আর ভিডিও করতে পারলাম না, পরে এখন 3 দিন পরে ভিডিওটা লাস্ট আমি ফিনিশিং দিতেছি আর কি। তো এখানে গেছিলাম, খাওয়া খুব ভালোই ছিল, আমার কাছে ভালোই লাগছে। তো যারা যাইতেছেন আমি ওর লোকেশনটা কমেন্টে দিয়ে দিব, যে ঘুরে আসতে পারেন। আর খাবার ভালো ছিল, মানগত অনেক ভালো ছিল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে নেক্সট কোনো একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।